শেষ দায় পরে আল্লাহরে বলবেন আল্লাহ এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলেন আল্লাহ এই জমিনে আমি ছাড়া তোমার গোলামের কোনো অভাব নাই কিন্তু তুমি ছাড়া দ্বিতীয় কোনো রব আমার নাই তুমি ছাড়া দ্বিতীয় কোনো জায়গায় চাওয়ার সুযোগ আমার নাই চোখের পানি ছেড়ে আল্লাহ বলেন আল্লাহ কোরানে তুমি শিখিয়েছ ফরিয়াদি দের কে কেউ যদি চায় ওই ফরিয়াদি দের করা যায় না তুমি কেমন করে এই অপথা ফরিয়াদি কাছকে ফিরিয়ে দিবা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চা সব তিনি দিয়ে দিতে পারেন চিল্লা এবরের ঠিকই না গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি আল্লাহর কাছে চাই আল্লাহ যদি সবাইকে সব কিছু দিয়ে দেয় আল্লাহ বলে আমার ক্ষমতার এক ইঞ্চিও কমবে না চিল্লা এগুলো ঠিকই না